Welcome to my দুয়াময় vlog. এটা কেন বললাম, এটা পুরো ভিডিওটা তোমরা যদি না দেখো তাহলে বুঝতে পারবা না। আজকে আমার দুয়ার সমস্ত কাপড় চোপড়গুলো নামায় নিজে নিজে গুছাইলাম।
তাছাড়া
অনেকেই আমার এই ছোট্ট পুচকু মেয়েটার স্কিন কেয়ার ভিডিও চাও, সবকিছু নিয়ে থাকবে আজকের ভিডিও। আশা করি ভালো লাগবে। So welcome to Tanisa Yeasmin vlogs.
আসসালামু
আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি আরও একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে।
সকালবেলা
সকালবেলা ঘুম থেকে উঠেই বারান্দাতে চলে আসছি। আসলে এটা আমার সকালবেলা না, সকালে দেখা যায় আমার দুইবার উঠা হয়। প্রথমবার দুয়াকে নিয়ে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যাই।
কারণ
দুয়া যেহেতু এখনো খুব ছোট, ওর ঘুমের টাইমটা এই আজকে একরকম থাকে, কালকে আরেক রকম হয়ে যায়। এটা কিছুদিন পর্যন্ত এরকমই থাকবে, এরপর জিনিসটা আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে।
তো
আমি সকালবেলার নাস্তাটা সুন্দর করে সেরে নিতেছিলাম। দুয়া ছিল তার বুজানের কাছে। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ এই সময়টা যেভাবে আমাকে সাপোর্ট করতেছে।
তারপরে
আমি চলে গেছিলাম আমার মেয়েটার কাছে, যে তার সাথে মনের সুখ দুঃখের সমস্ত গল্প করতেছিলাম। আর আমার গল্প শুনতে শুনতে কেমন জানি আমার মেয়ে মনে হচ্ছিল ঘুমায় যাইতেছে।
একটা জিনিস
তোমাদের সাথে শেয়ার করি, ছোট বাচ্চাদের সাথে কিন্তু অনেক বেশি কথা বলতে হয়, কারণ ও যত আপনার থেকে কথা শুনবে বা আপনার দিকে তাকাবে ততই কিন্তু আপনার কথার প্রতি ওর রেসপন্স করা শিখবে।
তো আলহামদুলিল্লাহ
আমরা কিন্তু দুয়ার সাথে অনেক বেশি কথা বলি। যাই হোক, এই যে দুয়ার স্কিন কেয়ারের জিনিসপত্র নিয়ে বসে পড়লাম। ফার্স্টে হচ্ছে নেইল ট্রিমারটা।
দুয়ার
ছোট ছোট নখে যেহেতু নেল কাটার ইউজ করতে পারবো না, তো এই ট্রিমারটা কিন্তু অনেক ভালো কাজে আসছে আমার।
আর
দুয়ার স্কিনের জন্য আমি হচ্ছে অ্যাভিনোর এই বেবি ময়শ্চারাইজারটা ইউজ করি। এটা আমার কাছে বেশ ভালোই লাগছে, কারণ এটার মধ্যে কোনো আর্টিফিশিয়াল স্মেল নাই।
আর এই
যে আমাদের দুয়ার কিউট চিরুনি নিয়ে চলে গেলাম তার চুলগুলো আঁচড়ানোর জন্য, যেটা দিয়ে চুল আঁচড়াতে গেলে তার মনে হয় একটু সুরসুরি লাগতেছিল।
তো
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমরাও কিন্তু কেউ মাশাআল্লাহ বলতে ভুলবা না। আমি কিন্তু এই ফাঁকে দুয়ার নখগুলাও সুন্দর করে ট্রিম করে দিয়েছি।
আর
এরপরে দেখলাম রান্নাঘরে এসে বিশাল আয়োজন চলতেছে। আমি দৌড় দিয়ে রান্নাঘরে চলে গেলাম কিসের আয়োজন দেখার জন্য।
গিয়ে
দেখতেছি আমাদের ননি কান্নাকাটি করতেছে। আসলে কান্নাকাটি করতেছিল না, সে দেখি হাসাহাসি করে রান্না বান্না করতেছিল। তার জন্য যে দুইটা কোয়েল পাখি আনা হয়েছিল, আজকে সেই কোয়েল পাখি দুইটাকে রান্না করবে।
আর
এটা দেখে তো আমি ননিকে চেতাইতেছিলাম যে কেমন নিষ্ঠুর তুমি, তোমার পালা কোয়েল পাখি দুইটাকে তুমি আজকে রান্না করবে। আর এদিকে বলতেছিল এটা দেখো আমি কি রান্না করতেছি, সে আজকে আমার পছন্দের লাউ শাক রান্না করতেছিল।
আইজান
ননি দুজনেই কিন্তু মাশাআল্লাহ টুকটাক রান্না বান্না করতে পারে। স্পেশালি ননি যখন ওর ক্ষুধা লাগে দেখা যায় সে নিজে নিজেই টুকটাক রান্না বান্না করে খেয়ে ফেলে। আমার কাছে মনে হয় বাচ্চাদেরকে ছোট থেকে এই ধরনের শিক্ষাগুলো দেওয়া উচিত, যাতে করে বড় হলে তার অন্য কারোর উপর ডিপেন্ডেন্ট না হইতে হয়।
আমার তো এদিকে
আমার ভাবি হচ্ছে ননিকে দেখায় দিতেছিল। আমার ভাবি জানে না যে আমি পিছন থেকে ভিডিও করতেছিলাম, তাই আমি তাদের মামের সুন্দর মুহূর্তের কিছু ভিডিও ক্যাপচার করে নিলাম।
নুন
উনি রান্না করতেছিল আর তার মা হচ্ছে পাশে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করে দিতেছিল। এরপর বললাম যে আচ্ছা আমরা এখন একটু জুস খাই।
যেই
একটা গরম পড়ছে, এই গরমের মধ্যে দুপুরটা হইলে মনে হয় যে ফ্রিজের ঠান্ডা যা আছে সমস্ত কিছু বের করে খেয়ে ফেলি, আর নাহলে আমি নিজেই ফ্রিজের মধ্যে চলে যাই।
যতক্ষণ
তখন আমি রান্নাঘরে ছিলাম পুরোটা সময় আমরা অনেক হাসাহাসি করছি, গল্প করছি, আর কিছুক্ষণ পর পর শুধু ননিকে চেতাই যাইতেছিলাম।
রুমে গিয়ে
দেখি এক কোনার মধ্যে চুপ করে বসে আমার মা তার নাতনির চুলগুলোকে সুন্দর করে আঁচড়াইতেছিল আর আমাকে বলতেছিল আমি তো অপেক্ষায় আছি কবে ও বড় হবে, কবে ওর চুলগুলা বড় হবে, কবে আমি ওর চুলের যত্ন করবো, সুন্দর করে বেঁধে দিতে পারবো।
তারপরে আমি
আমার আম্মুর কথা শুনতে শুনতে বললাম ঠিক আছে এবার তোমরা দুজনই বিছানা থেকে নিচে নামো, আমি সুন্দর করে বিছানাটা গুছাবো।
আমার
জীবনে দুয়া আসার পর প্রত্যেকটা কাজের মধ্যে একটা অন্যরকম কেমন জানি লাগে। মানে বিছানা গুছাইতে গেলেও মনে হয় এখানে দুয়ার জন্য বিছানা করতে হবে, কাপড় গুছাইতে গেলে মনে হয় যে দুয়ার জন্য কাপড় গুছাইতে হবে। বলা যাইতে পারে জীবনে একটা সুন্দর পরিবর্তন আসছে আলহামদুলিল্লাহ, যেটাকে আমি অনেক সুন্দর করে এনজয় করতেছি।
বলে
তোমরা অনেকেই আমাকে কমপ্লেন করো যে আমি এখন রেগুলার ভিডিও কেন দিচ্ছি না, আসলে কিভাবে ভিডিও দিব, ভিডিও শুট করা থাকলেও এডিট করার টাইমটা আমি মিলাইতে পারতেছি না।
সি কোনা
রকম 3-4 দিন বসে যদি এডিট করেও ফেলি, সেটার মধ্যে ভয়েস ওভার দিতে গেলে আমার আরো 2-3 দিন লেগে যাচ্ছে। যাই হোক, এগুলো সমস্ত কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
সে
বাই the way একটি স্পেশাল ব্লগ আসছে, সেটা ইনশাআল্লাহ তোমরা কালকে দেখতে পারবা। আর এই গরমের মধ্যে যখন এরকম রহমতের বৃষ্টি হয় তখন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি শান্তি লাগে।
বা গে
বৃষ্টি টিষ্টি দেখে একবারে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম। এসেই বলতেছিলাম যে এই যে দেখো আমার দুয়ার কুটু কুটু কাপড়গুলো এখানে সব নেড়ে রাখা হয়েছে।
আর
তখন কি তোমরা নোটিস করছো যখন আমি বৃষ্টি দেখতে গেছিলাম আমার নাকের উপরে লাল হয়ে আছে, সেটা এখন অবধি হয়ে আছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো, ভাইয়া আগেই খেতে বসে পড়ছিল। আজকের খাবারে ছিল চিংড়ি মাছ, কাঁঠালের বীজ দিয়ে লতির তরকারি, লাউ শাক পাতার ভর্তা, লাউ শাকের তরকারি, আর সাথে হচ্ছে আমাদের ননি শেফের কোয়েল পাখি রান্না।
কে লা না
সে তো খুব করে বলতেছিল তাড়াতাড়ি করে যেন আমি খাই, খেয়ে জানি রিভিউ দিই কেমন হয়েছে তার রান্না। আমি জানি ননির রান্না মাশাআল্লাহ এমনিতেই অনেক বেশি ভালো হয়।
এখন
এখনকার খাওয়া দাওয়াগুলো আমার অনেক বেশি ফাস্ট হয়ে গেছে। ছোটবেলায় একটা কথা মনে পড়তেছে, আমার খালা বলতো যে আমি এত লেট করে খাই, যখন বিয়ে হবে বাচ্চা কাচ্চা হবে তখন বুঝবো কেমন লাগে। এখন তো মনে হয় শুধুমাত্র ভাত নেই আর গপাগপ করে খেয়ে তাড়াতাড়ি করে উঠে চলে যাইতে হবে, কারণ কখন দুয়া কান্না করবে, কখন যে ওর পাশে আমার যাইতে হবে।
আগে
ঠিক দেখছো যেমনটা বলছিলাম, খাওয়া অর্ধেক হইতে না হইতেই দুয়া উঠে কান্নাকাটি শুরু করছিল।
কে
পরে আমি দৌড় দিয়ে চলে আসছিলাম তার কাছে।
সে
পরে আমরা মা মেয়ে মিলে একটা সুন্দর ঘুম দিছিলাম। আর ঘুম দেওয়ার পরে আমাদের জন্য অনেকগুলা কাজ ওয়েট করতেছে, সেটা হচ্ছে আজকে আমাদের ঘরের সব থেকে বড় মানুষটার কাপড় চোপড় গুছাইতে হবে। আমার ছোট্ট কুটু পাখিটার কাপড়গুলোও এত কুটু কুটু, মনে হয় কি এখানে রাখলে হারায় যাবে, ওখানে রাখলে হারায় যাবে। তাই ভাবলাম যে আজকে একদম নিজের মতো করে সুন্দর করে সমস্ত কিছু গুছাবো। কারণ দেখা যায় ওর এই জিনিসগুলো ম্যাক্সিমাম সময় আমিই বের করি, এই কারণে নিজের জানা থাকলে এগুলো বের করতে আরো বেশি ইজি হবে আমার জন্য।
কাবো আমি
তো শুধুমাত্র অপেক্ষায় ছিলাম যে কবে আমি নিজে বের হতে পারবো, নিজে বের হয়ে দুয়ার জন্য কেনাকাটা করবো।
এক
একবারে তো আর সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো কেনা সম্ভব না, যখন যেটা মনে পড়ে তখন ওটা ওভাবে কিনে নিয়ে আসি। আর এই যে গোলাপি ঝুড়িটার মধ্যে দুয়ার কাপড়গুলো আগে রাখা হতো, এই ঝুড়িটা কিন্তু যখন আইজান হয়েছিল তখন কিনা হয়েছিল।
সি
এটা আইজান ইউজ করছে, ননি ইউজ করছে, আর এখন দুয়াও ইউজ করেছে।
ভা
ভালোই হয়েছে, ওরা যখন বড় হবে তখন ওরা বলতে পারবে যে আমরা এক ঝুড়িতেই তিন বোন কাপড় চোপড় রাখতাম।
তো
ফার্স্টেই হচ্ছে ঝুড়ির কাপড়গুলো ট্রান্সফার করলাম, যেহেতু ঝুড়ির মধ্যে কাপড় ছিল না, ঝুড়ির মধ্যে ছিল দুয়ার ইউজ করা কাঁথা। তো আমি কাঁথাগুলো সুন্দর করে ভাঁজ করে যেটা যেভাবে রাখা দরকার, যেমন ভারী খাতাগুলো নিচের দিকে দিতেছিলাম, পাতলাগুলো উপরের দিকে দিচ্ছিলাম, কারণ পাতলাগুলোই বেশি ব্যবহার করা হয়।
গুলা আর এই
কাঁথাটা যে ছিল এটা আমি জানতামই না। এখানে আমি প্রত্যেকটা জিনিস গুছাইতে গুছাইতে দেখলাম যে দুয়ার ছোট ছোট কাপড়গুলো পাইছি। মাশাআল্লাহ ও এত বেশি গিফট পাইছে, ওর কাপড় যে কোথায় কোনটা আছে আমি নিজেও ঠিক মতো বলতে পারি না।
তো
হঠাৎ করে ননি বলতেছিল আমি ওয়েট, ভিডিওটা আমার দিকে ঘুরাও, এটা আমি সবাইকে দেখাইতে চাই। এই যে টাওয়ালটা, এটা হচ্ছে দুয়া যখন প্রথম হইছে বা প্রথম দুয়াকে আমাদের কোলে দেওয়া হয়েছিল তখন ওকে এই টাওয়ালটাতে করেই দেওয়া হয়েছিল। তাই ননি আমাকে বলতেছিল আমি দুয়ার প্রথম প্রথম প্রত্যেকটা জিনিসই তুমি সুন্দর করে সাজায় গুছায় রেখে দিবা, এগুলো কখনো কাউকে দিবা না।
ছিল
তো ওই পাশে দুয়ার আরো অনেকগুলা কাঁথা ছিল, এগুলো আবার ননি যে নিয়ে আসছিল। তো এটা গুছানো হয়ে গেছে, এটাকে আমরা এই ওয়ার্ড্রোবটার উপরেই রাখবো, যেহেতু প্রয়োজনীয় জিনিসগুলো এখানে আছে যাতে হাত বাড়ালেই পাওয়া যায়। তোমরা অনেকেই বলো যে দুয়াকে আমি কেন দুয়া রানী, দুয়া পাখি, দুয়া মণি বলে ডাকি।
যায় কি
আসলে এগুলো হচ্ছে ভালোবাসার ডাক, বাচ্চাদেরকে তো ভালোবেসে আমরা কত নামেই ডেকে থাকি, প্রত্যেকটা জিনিসে তো ভুল ধরা উচিত না, তাই না? যাই হোক, এখন হচ্ছে দুয়ার কাপড়গুলা গুছাবো।
না
আমি আইজান ননি তিনজন মিলেই বসছি কাপড়গুলো গুছানোর জন্য। ফার্স্টে হচ্ছে দুয়ার কুটু কুটু প্যানগুলো বের করছিলাম, এই প্যানগুলো আসলে তেমন একটা পরানো হয় না।
যাই
হোক, দুয়ার কাপড়গুলো যখন গুছাইতেছিলাম প্রত্যেকটা কাপড় থেকে স্মেল নিতেছিলাম, মানে বাচ্চাদের কাপড় থেকে এমনি একটা সুন্দর স্মেল আসে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
তো
এদিকে হাসান সেতু আমাকে বলতেছিল একটা তানিশাকে নিয়ে আমি এত বেশি হিমশিম খাচ্ছিলাম, এখন আরো একটা দুয়া আছে আলহামদুলিল্লাহ, দুইজনের জন্য জামা কাপড় কিনতে কিনতে আমি ফকির হয়ে যাব। পরে আমি তাকে বললাম এখন আর আমার জন্য তোমার কিনতে হবে না, এখন দুয়ার জন্য কিনলেই আমার কিনা হয়ে যাবে।
পরে এখানে
এখানে এত এত জামা আছে যেগুলো দুয়া এখন পর্যন্ত পরেও নাই। এদিকে আমরা কাপড় গোছাতে গোছাতে টায়ার্ড হয়ে গেছিলাম, পরে আমরা একটু জুস খাইলাম।
অ্যান্ড
কাপড় ওয়ার্ড্রোপের গুলো গোছানো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর এই যে বক্সটা নিয়ে আসছে এটা মেইনলি হচ্ছে বিছানার মাথার কাছে রাখবো, যে রাতের বেলা যে জিনিসগুলো প্রয়োজন এই জিনিসগুলো সমস্ত কিছু এই বক্সটার মধ্যে থাকবে।
তো
বক্স গুছানোর ভিডিও তেমন একটা নিতে পারি নাই, কারণ বক্স গুছানোর ভিডিওটা দিলে ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো এই যে বক্স গুছানো কিন্তু হয়ে গেছে। এই বক্সটা মেইনলি হচ্ছে রাতের বেলা আমার মাথার কাছে থাকবে, যাতে রাতে যে জিনিসগুলো প্রয়োজন ওই জিনিসগুলো সমস্ত কিছু হাতের নাগালেই থাকে, রাতের বেলা উঠে যেন দৌড়াদৌড়ি না করতে হয়।
যাবে হয়
ফাইনালি সব কাজ শেষ করতে পেরে আমি তো খুশিতে পুরো আত্মহারা হয়ে গেছি, কারণ এই সময়টা দুয়া ঘুম ছিল। প্রতিদিনই প্ল্যান করতাম যে আজকে গুছাবো কালকে গুছাবো, কিন্তু হয়ে উঠতেছিল না।
ইভেন
ইভেন আজকে তো এত বেশি খুশি হয়ে গেছিলাম, আম্মুকে যে বলতেছি দাও এই শাকগুলো আমি কেটে দিই, পরে আমি আর আমার আম্মু দুইজন মিলে শাক কাটতেছিলাম। আচ্ছা, তোমরা তোমাদের বাবুর জন্য কি ডায়পার ইউজ করো অবশ্যই আমার সাথে একটু কমেন্ট করে শেয়ার করো তো, যে কোন ডায়পারটা অ্যাকচুয়ালি ভালো হবে। অনেকে আমাকে নিউ কেয়ারটার কথা সাজেস্ট করেছে, প্লাস হচ্ছে হসপিটাল থেকেও বলছে, তাই আমি নিউ কেয়ারটা ইউজ করতেছি।
আর
আজকে হচ্ছে হাসান সেতু খিলগাতে গেছিল, পরে ড্রাই ফ্রুট গুলো হচ্ছে আমার ননদের হাজব্যান্ড পাঠিয়ে দিয়েছিল আমার জন্য, সেগুলো খাওয়া দাওয়া করতেছিলাম।
তো
আর এইদিকে রাত বাজতেছে 11:45, এখন দুয়া ঘুম থেকে উঠছে আর তার মামুজান তাকে হচ্ছে নেচে নেচে আবার ঘুম পাড়ানোর চেষ্টা করতেছিল। তারা মামা ভাগ্নে এখন নাচতে থাকুক।
তো
আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে তোমাদের সুন্দর সুন্দর মতামতগুলো আমার সাথে শেয়ার করবা।
বা।
Thanks for watching, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফেজ।